আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আলোচনা করব মুমিনেরা কথাবার্তা বলার ক্ষেত্রে কীরকম আদব কায়দা ফলো করবে, অর্থাৎ ইসলামে এরকম কোনো কি নিয়ম আছে যে নিয়মগুলো ফলো করে আমাদেরকে কথা বলতে হবে মুসলমানের ক্ষেত্রে অথবা মুমিনদের ক্ষেত্রে? হ্যাঁ, অবশ্যই আছে। কোরআন এবং হাদিসে অসংখ্য বর্ণনায় এসেছে মুসলমানরা অর্থাৎ মুমিনরা কিভাবে কথাবার্তা বলবে দুনিয়াতে, দুনিয়ার জিন্দেগিতে। একজন ব্যক্তি কথা বলার বিকল্প কোনো নেই, তাকে কথা বলতেই হবে বেঁচে থাকতে হলে, কিন্তু তাকে কোন ধরনের কথা বলতে হবে এক্ষেত্রে কিছু গাইডলাইন কোরআন এবং হাদিসে এসেছে। আজকের এই বিষয়ে আমি সংক্ষিপ্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি দেখবেন এবং মেনে চলার চেষ্টা করবেন। প্রথমেই আমি কোরআনে আল্লাহ তাআলা যে কথাটি বলতেছেন সেটি হচ্ছে সূরা কাফের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, মানুষের এই মুখ দ্বারা উচ্চারিত প্রত্যেকটি কথা আল্লাহ তাআলা দরবারে সংরক্ষিত থাকে। এই আয়াতে আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন এই দুনিয়ার জিন্দেগিতে মানুষ যেসব কথাবার্তা এই মুখের দ্বারা জবানের দ্বারা বলে থাকে প্রত্যেকটি কথা আল্লাহ তাআলা দরবারে সংরক্ষিত থাকে। সংরক্ষণ থাকে এর কারণটা কি, কেন? এর কারণ এটাই যে আল্লাহ তাআলা মৃত্যুর পরে আমাদের এই কথাগুলোর, এই জবান দিয়ে আমরা যেসব কথা দুনিয়াতে বলেছি এগুলোর হিসাব তিনি নেবেন আমাদের কাছ থেকে। কারণ আল্লাহ তাআলা আমাদের এই জবানটাকে, এই মুখটাকে দিয়েছেন অনর্থক কথা বলার জন্য নয়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি তার এই মুখের অর্থাৎ জবানের হেফাজত করলো না, অনর্থক কথাবার্তা বলল, হাসি ঠাট্টা করলো, ইয়ার্কি ফাজলামি করলো, তাকে মৃত্যুর পরে অর্ধমুখী করে জাহান্নামে পতিত করা হবে, নাউজুবিল্লাহ। এখন একটি চিন্তার বিষয়, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, তাহলে আমরা আমাদের ধর্মের যদি নিয়ম কানুন গাইডলাইন যদি ফলো না করে আমরা যদি শয়তানি কোনো কালচারকে ফলো মনে করি, অথবা এটাই যদি মনে করি যে আমরা স্টাইলিশ ম্যান, আমরা ডিজিটাল মানুষ, এসব কথাবার্তা এগুলো আসলে মূলত ইহুদিদের কালচার, মানে শয়তানের একটা ধোকা যে আমরা আমাদের ফ্যামিলি অথবা আমাদের আত্মীয় স্বজনের সাথে অথবা আমাদের শালা দুলাভাইয়ের যে সম্পর্ক, শালি দুলাভাইয়ের যে সম্পর্ক, হাসি ঠাট্টা এটা একটা স্বাভাবিক বিষয়, নর্মালি একটা বিষয়। আসলে ইসলাম সমর্থন করে না, not allow, একদম not allow. ইসলামে স্পষ্ট ভালোভাবে বলা হয়েছে শালি এবং দুলাভাইয়ের সাথে একটি প্রাচীরের মতো সম্পর্ক তৈরি হবে। প্রাচীর, যে প্রাচীর এই পার থেকে ভেদ করে ওই পারে যাওয়া কখনোই সম্ভব নয়, এমন একটা সম্পর্ক হওয়া উচিত। আর বর্তমানে আমরা এটি এমন, মানে এটা একটা প্রকারের জেনা, ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা এক প্রকারের জেনা, কারণ আমরা প্রকাশ্য ওপেনলি শালি দুলাভাই একসাথে কথাবার্তা বলতেছি, হাসি ঠাট্টা করতেছি, সম্পূর্ণ ইসলামের পরিপন্থী। আমি যে কথাটি বলতে চাচ্ছি, আল্লাহ তাআলার কথা মিথ্যা হয়নি, হবে না, কিয়ামত পর্যন্ত হবে না। তিনি বলতেছে, ওহে মুসলমানগণ, তোমরা কথা বলার ক্ষেত্রে সংযত অবলম্বন করো এবং এমন কথাবার্তা বলো যে কথাবার্তার দ্বারা মানুষ উপকৃত হবে। এবং তোমরা যদি কল্যাণকর কোনো কথাবার্তা অর্থাৎ ভালো কোনো কথাবার্তা বলতে না পারো তাহলে চুপ থাকো। এখানে চুপ থাকার কথা বলা হয়েছে, তবুও অনর্থক কোনো কথাবার্তা বলা যাবে না। অথচ আমরা ইচ্ছাকৃতভাবেই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে অথবা যে কারোর সাথে ইচ্ছাকৃতভাবে অনর্থক কথাবার্তা বলতেই আছে। আমাদের এই যে জবানটা আল্লাহ তাআলা দিয়েছেন, এই জবানের হেফাজত না করার কারণে 99% লোক জাহান্নামে চলে যাবে। আল্লাহ রসুলকে এক সাহাবী জিজ্ঞাসা করেছিল, ইয়া রসুল আল্লাহ, আপনি আমাকে ছোট্ট একটি নসিহত করুন, যে নসিহতটি আমি মেনে চললে পরকালে আমি মুক্তি পাব, এবং আপনি আমাকে এমন একটি কথা বলুন যে আমার বিষয়ে আপনার কোনো ভয় আছে কি, ভয় জাগে কি যে আমি এই কারণে আমি জাহান্নামে যেতে পারি? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বলল, তোমার বিষয়ে একটি বিষয়ে আমার ভয় জাগে যে না জানি তুমি এই কারণে জাহান্নামে যাও। তখন সাহাবী জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, কী সেই বিষয়? তখন ওই সাহাবীকে আল্লাহ রসুল বললেন, আমার ভয় জাগে না জানি তুমি তোমার এই জবানের কারণে জাহান্নামে চলে যাও। দেখেন কত বড় একটি কথা। যারা রাসূলের সাথে চলাফেরা করছে, উঠবস করছে, যারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তাদের বিষয়ে রাসূলের কমেন্ট কি দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কিভাবে সতর্ক করতেছে, তোমার বিষয়ে আমার এটা ভয় হচ্ছে যে না জানি তুমি জবানের কারণে তুমি জাহান্নামে চলে যাও। অর্থাৎ তাহলে জবানের কি পরিমাণে আমাদের হেফাজত করতে হবে, অথচ আমরা কোনো মূল্যায়নও করতেছি না, আমরা এই বিষয়ে ভাবতেইছি না আসলে আমাদের জবানের মানে ব্যবহারটা আমরা কিভাবে করব। আমাদের মুখের ব্যবহারটা আমরা কিভাবে করব। আমরা এই যে জবানের প্রত্যেকটি কথা আল্লাহ তাআলা দরবারে সংরক্ষিত থাকবে। মৃত্যুর পরে যখন আমাদের আমলনামাগুলি পেশ করা হবে, আমাদের সামনে যখন বলা হবে, জানিয়ে দেওয়া হবে, তখন আমাদের যে অনর্থক যে কথাগুলো আমরা দুনিয়াতে বলেছি হাসি ঠাট্টার মাধ্যমে আর কি ফাজলামির মাধ্যমে, এগুলো তখন ওখানে শো করা হবে, দেখানো হবে আমাদেরকে, দেখো তুমি তোমার দুনিয়ার জিন্দেগিতে তুমি ভালো কথা বলনি, দুনিয়াতে তুমি শুধু আজে বাজে হাসি ঠাট্টা করে এই মুখের জবানটাকে তুমি নষ্ট করে দিয়েছো, আমার এই অঙ্গের তুমি হেফাজত করতে পারোনি। আর যখন মুখের মধ্যে তালা দেওয়া হবে তখন এই আমার শরীরের যে হাত, পা, চক্ষু, মানে প্রত্যেকটি অঙ্গ, আমার পা, সবগুলো আমার বিপক্ষে কথা বলবে, তখন আমি কই যাব ভাই? বলেন, আপনি বলেন, আমি তখন কই যাব? আমার বডির অঙ্গগুলো যদি আমার বিপক্ষে তখন কথা বলে আর আমার মুখে যখন তালা দেওয়া থাকবে তখন আমি কই যাব? তাই আমি প্রত্যেক মানুষকে অনুরোধ করবো, যারা ভিডিওটি দেখতেছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা আপনাদের জবানের হেফাজত করুন, কারণ এই জবানের কারণে অসংখ্য নারী পুরুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে জবানের হেফাজত করা তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।